আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরির খবর নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এক সপ্তাহের যাবতীয় সরকারি চাকরি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তার আগে যদি বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো অনেকগুলো পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেগুলো সম্পর্কে একে একে দেখব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ছয়শো আটান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষকে আছে সাতজন, কম্পিউটার অপারেটরে আটজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর উচ্চমান সহকারীতে তিনজন, হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ারে আটজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর ডাটা এন্ট্রি অপারেটর তিনশো আটজন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর পদসংখ্যা একশো দশ জন। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখানে পদের নাম আছে প্রভাষক। প্রভাষক বিভাগে নেবে ইতিহাসে একজন, ইসলাম শিক্ষায় একজন, ইংরেজিতে একটি, রসায়নে একটি, গণিতে একটি, পরিসংখ্যানে দুইটি, যুক্তিবিদ্যা ভূগোলে একটি, মনোবিজ্ঞানে একটি, পৌরনীতি সুশাসনে দুইটি, বাংলা একটি, মোট তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর প্রদর্শক জীববিজ্ঞানে দুইটি, রসায়নে একটি, পদার্থবিজ্ঞানে একটি, চারজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর সহকারী শিক্ষক বাংলা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন স্কেল, দশজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর সহকারী শিক্ষক ইংরেজি সাতজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর সরকার সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা পাঁচশো পঁচিশ জন, দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট তিনশো আশি জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট একশো জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ টাকা পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে বিমান বাংলাদেশের আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। এখানে পদসংখ্যা দুইশো জন, পদের নাম কার্গো হেল্পার ক্যাজুয়াল। এখানে আপনারা আবেদন করতে পারবেন এসএসসি পাশে, দুইশো জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে আছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এখানে পদসংখ্যা তেইশ জন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল, একজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেরো জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর হিসাব সহকারী আটজন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ, মোট পদসংখ্যা এক হাজার একশো পঁচানব্বই জন। এখানে উপজেলা অফিসার নেবে একশো তিরিশ জন, ইউনিট অফিসার একশো চুয়াল্লিশ জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক একশো বত্রিশ জন, কমিউনিটি ম্যানেজার একশো পঞ্চান্ন জন, কর্মসূচি সংগঠক একশো বাইশ জন, তারপরে অফিস সহকারী একশো বিশ জন, ইউনিয়ন কর্মকর্তা একশো বাষট্টি জন, তারপরে স্বাস্থ্যকর্মী দুইশো তিরিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এসএসসি এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদে আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশ জন, তারপর ড্রাইভার দুইজন, অফিস সহায়ক চারজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট, পিপি অ্যাটেন্ডেন্ট বা হেল্পার পাঁচজন লোক নিয়োগ দেবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে প্লাম্বিং হেল্পার একজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে মালি আছে দুইজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন রবি ফোর জি নেটওয়ার্কে নিয়োগ দেওয়া হবে সাতশো বিরাশি জন। এখানে এরিয়া ম্যানেজার নেবে একশো দুই জন, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে অডিট অফিসার একশো ষাট জন, এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে ইনচার্জ অফিসার একশো আশি জন, এইচএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। তারপরে সুপারভাইজার একশো নব্বই জন, এসএসসি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপরে সিকিউরিটি গার্ড একশো পঞ্চাশ জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, পদসংখ্যা উনষাট জন। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন পরিসংখ্যান সহকারী একজন, ক্যাটালার একজন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইজন, ডরমিটরি সুপারভাইজার একজন, উচ্চমান সহকারী তিনজন, টাইপিস্ট কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, টেলিফোন অপারেটর একজন, গাড়ি চালক একজন, গ্যারেজ মেকানিক একজন, ফটোকপি অপারেটর পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মাধ্যমিক পেশা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আটচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী পঁয়ত্রিশ জন, এইচএসসি বা সমানের পাশে আবেদন করতে পারবেন। তারপর মুদ্রাক্ষরিক তথ্য অফিস সহকারী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমানের পাশে আবেদন করতে পারবেন। তারপর ড্রাইভার নেবে দুইজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল চোদ্দো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, মুয়াজ্জিন একজন, ড্রাইভার চারজন, টেলিফোন অপারেটর দুইজন, সহকারী হিসাবরক্ষক একজন, ক্যাশিয়ার একজন, ইপোট্রমেন্ট দুইজন, কার্পেন্টার একজন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার, ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর একজন, স্টেনোটাইপিস্ট ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, বেঞ্চ সহকারী একজন, রেকর্ড সহকারী একজন, প্রসেসর সার্ভার একজন, অফিস সহায়ক চারজন, নৈশ প্রহরী তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া, এখানে আটজন লোক নিয়োগ দেওয়া হবে। পদের নাম দেখতে পাচ্ছেন ষাট লিপিকার, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহায়ক তিনজন, পরিচ্ছন্নতা কর্মী একজন, আবার নিরাপত্তা প্রহরী তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে মাধ্যমিক পাশেও আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম দেখতে পাচ্ছেন মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে কম্পাউন্ডার পাঁচজন এখানে লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটার স্কিল থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার বরিশাল, এখানে পদসংখ্যা উনিশ জন। এখানে দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর দুইজন, রেকর্ড কিপার একজন, ডেসপার দুইজন, অফিস সহায়ক তিনজন, নিরাপত্তা প্রহরী দুইজন, মালি দুইজন, বাবুর্চি একজন, পরিচ্ছন্নতা কর্মী দুইজন। তো আজকের সাপ্তাহিক চাকরির খবর এ পর্যন্তই ছিল। পরবর্তী সাপ্তাহিক চাকরির খবর দেখতে বা অন্য নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে দেখতে বিডি জব ইনফো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে দেখতে পারবেন। ধন্যবাদ।